নমস্কার বন্ধুরা, GK Bank-এর আজকের প্রথম প্রশ্ন হল, ধানের ভাণ্ডার কাকে বলে? Option A Meghalaya, B Odisha, C Kerala, D Chhattisgarh. সঠিক উত্তরটি হল অপশান ডি ছত্তিশগড়। পরের প্রশ্ন, অলিম্পিক পতাকায় কয়টি বৃত্ত রয়েছে? অপশান এ তিনটি, বি আটটি, সি ছয়টি, ডি পাঁচটি। সঠিক উত্তরটি হল অপশান ডি পাঁচটি। পরের প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? অপশান এ বদহজম, B allergy, C diarrhoea, D jaundice. সঠিক উত্তরটি হল অপশান এ বদহজম। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সেনাবাহিনী নেই? অপশান এ আইসল্যান্ড, বি উত্তর কোরিয়া, সি মালদ্বীপ, ডি ভুটান। সঠিক উত্তরটি হল অপশান এ আইসল্যান্ড। পরের প্রশ্ন, কোন পাতা খেলে ডায়াবেটিস কমে? অপশান এ তুলসী পাতা, বি নিম পাতা, সি লেবু পাতা, ডি কলা পাতা। সঠিক উত্তরটি হল অপশান এ তুলসী পাতা ও বি নিম পাতা। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন দেশে কোনো ট্রাফিক পুলিশ নেই? Option A Bhutan, B Japan, C চীন, ডি আমেরিকা। সঠিক উত্তরটি হল অপশান এ ভুটান। পরের প্রশ্ন, কুকুর যখন খুশি থাকে তার লেজ কোন দিকে নাড়ায়? অপশান এ ডান দিকে, বি ওপরের দিকে, সি বাম দিকে, ডি নিচের দিকে। সঠিক উত্তরটি হল অপশান এ ডান দিকে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানসিক চাপ কমে? অপশান এ সফেদা, বি কমলা, সি আপেল, ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হল অপশান সি আপেল। পরের প্রশ্ন, কোন নদীতে মাছ নেই? অপশান এ জর্ডান নদী, বি তিস্তা নদী, সি দামোদর নদী, ডি ব্রহ্মপুত্র নদী। সঠিক উত্তরটি হল অপশান এ জর্ডান নদী। পরের প্রশ্ন, গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হয়? অপশান এ কিডনি সমস্যা, বি হার্টের সমস্যা, সি পেটের সমস্যা, ডি চোখের সমস্যা।
সঠিক উত্তরটি হলো অপশান এ, বি, সি তিনটি। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ লেবু, বি কমলা, সি কিশমিশ, ডি বাদাম। সঠিক উত্তরটি হলো অপশান সি কিশমিশ। পরের প্রশ্ন, বসে থাকা মানুষ হঠাৎ দাঁড়িয়ে গেলে মাথা ঘোরায় কেন? Option A low pressure, B high pressure, C ক্লান্তি, ডি মাথা ব্যথা। সঠিক উত্তরটি হলো অপশান এ লো প্রেশার। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে সেদ্ধ ডিম খেলে কি হয়? অপশান এ হাড় শক্ত হয়, বি ওজন বৃদ্ধি পায়, সি এনার্জি বাড়ে, ডি শক্তি বৃদ্ধি পায়। সঠিক উত্তরটি হলো অপশান এ হাড় শক্ত হয়। পরের প্রশ্ন, ঘরে কি রাখলে মশা থাকে না? অপশান এ লেবু ও লবঙ্গ, বি হলুদ পোড়া, সি লঙ্কা পোড়া, ডি রসুন পোড়া। সঠিক উত্তরটি হলো অপশান এ লেবু ও লবঙ্গ। পরের প্রশ্ন, কোন দেশে নারীদের ভোটাধিকার নেই? Option A Bharat, B Bangladesh, C Vatican, D Saudi Arab. সঠিক উত্তরটি হলো অপশান সি ভ্যাটিকান। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? অপশান এ ঢ্যাঁড়স, বি কাঁচকলা, সি ঝিঙে, ডি ফুলকপি। সঠিক উত্তরটি হলো অপশান এ ঢ্যাঁড়স। পরের প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গটি খারাপ হয়? অপশান এ লিভার, বি ফুসফুস, সি যকৃৎ, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হলো অপশান ডি হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, মিথ্যে বলার পর শরীরের কোন অঙ্গটি সবচেয়ে গরম হয়? অপশান এ মস্তিষ্ক, বি ত্বক, সি কান, ডি নাক। সঠিক উত্তরটি হলো অপশান ডি নাক। পরের প্রশ্ন, কোন প্রাণী একটি জিনিসকে দুটো দেখে? অপশান এ গরু, বি পেঁচা, সি হাতি, ডি সাপ।
সঠিক উত্তরটি হলো অপশান বি পেঁচা। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কোন প্রাণীর চারটি পাকস্থলী আছে? অপশান এ গরু, বি হাতি, সি হরিণ, ডি মহিষ। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।